আবার কল দিছে। আসসালামু আলাইকুম, প্রাপ্তি লিমিটেড থেকে তাওসিফ বলছি। এ হচ্ছে আমাদের অটো ব্রিক ফিল্ড। এখানে দেখতে পাচ্ছেন অনেক ব্রিক রয়েছে আমাদের অটো ব্রিক, সলিড এবং থ্রি হোল, এ দেখতে পাচ্ছেন। তো আমাদের ব্রিক সব থেকে বেস্ট কোয়ালিটি ব্রিক। এটি 900 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পোড়ানো। এটি 5000 PSI চাপ সহ্য করার ক্ষমতা থাকে। আপনি যদি দেখেন আমাদের ব্রিকগুলো কোনো রং অথবা কয়লা মিশানো হয় নাই, সম্পূর্ণ পিওর। এবং আমি আপনাদের জন্য সর্বোচ্চ বেস্ট সাপোর্ট দিয়ে থাকি, এর জন্যই আমার কাছ থেকে কাস্টমাররা ব্রিক নিয়ে থাকে। তো আপনারা যারা যারা আছেন ঢাকার ভিতরে আমাদের অটো ব্রিক মাত্র 14 টাকায় দিচ্ছি, লোড আনলোড এবং ক্যারিং খরচ সহ। তো যারা যারা ব্রিকের প্রয়োজন অটো ব্রিক এবং থ্রি হোল, তারা অবশ্যই আমাদের সেলস অফিসে চলে আসবেন। আমাদের সেলস অফিসের ঠিকানা মিরপুর ডিওএইচএস এভিনিউ 3, রোড নাম্বার 9, হাউস নাম্বার 561। আর আমার সাথে যোগাযোগ করতে এই নম্বরে কল করবেন 01811378034। ধন্যবাদ। প্রাপ্তি লিমিটেড, মাটির টানে আপন নিবাস, ইটের ঘরে শান্তির আবাস, আপনার Real Estate বন্ধু। আসসালামু আলাইকুম।